আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি First Security Islami Bank PLC Business 24-এ। আপনাদের সাথে আছি আমি রাহাত মিনহাস। টানা ৪ মাস পর বড় পতন রফতানি আয়ে। এপ্রিলে যার পরিমাণ ছিল ৩৯১ কোটি ৭০ লাখ ডলার, অথচ গেল ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত এই আয় ছিল ৫০০ কোটি ডলারের উপরে। রফতানি উন্নয়ন ব্যুরোর হিসাবে মার্চের তুলনায় এপ্রিলে রফতানি আয় কমেছে ১২০ কোটি ডলার, যা লক্ষ্যমাত্রার চেয়ে ৬.৭৫% কম। যদিও বছর ব্যবধানে রফতানি আয় বেড়েছে ৩.৯৩%। চলতি অর্থবছরের প্রথম ১০ মাসে মোট রফতানি আয়ের পরিমাণ ৪,৭৪৭ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় বেড়েছে ৪% কম। এ সময়ে রফতানি আয়ে শীর্ষস্থানে থাকা তৈরি পোশাক খাত থেকে এসেছে ৩,৮৫৭ কোটি ডলার, যা বছর ব্যবধানে বেড়েছে প্রায় ৫%। তবে হোম টেক্সটাইলস, চামড়া, পাট ও সিরামিক্সের পণ্য রফতানি কমেছে আশঙ্কাজনক হারে। এদিকে এপ্রিল মাসে দেশে রেমিটেন্স এসেছে ২০৪ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের ব্যবধানে বেড়েছে ২১.৩%। ২০২৩ সালে এপ্রিলে প্রবাসীরা দেশে পাঠান ১৬৮ কোটি মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী গত এপ্রিলের প্রথম ২৬ দিনে রেমিটেন্স আসে ১৬৮ কোটি ডলার, কিন্তু পরের ৪ দিনেই প্রবাসীরা পাঠান আরও ৩৬ কোটি ডলার। রেমিটেন্সের এই প্রবাহ সবশেষ মার্চ থেকেও বেড়েছে প্রায় ৫ কোটি ডলার। তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম ১০ মাসে দেশে মোট প্রবাসী আয় এসেছে ১,৯১১ কোটি ডলার, যা ২০২২-২৩ অর্থবছরের একই সময়ে ছিল ১,৭৫৭ কোটি ডলার। সেই হিসাবেও বছর ব্যবধানে এই সময়ের প্রবৃদ্ধি ৮.৭৫%। বিশেষ গোষ্ঠীকে সুবিধা দিতেই গোপনে বিদ্যুৎ আমদানি চুক্তি করেছে সরকার। ক্যাব আয়োজিত এক অনুষ্ঠানে এমন অভিযোগ করেছেন বক্তারা। তারা বলেছেন, আইএমএফ এর টাকা পেতে জনস্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে সরকার। অনিয়ম দুর্নীতির কারণেই ভর্তুকি বাড়ছে উল্লেখ করে বলা হয়, ক্যাপাসিটি চার্জের নামে মোটা অঙ্কের অর্থ গচ্চা দেয়া হচ্ছে।
নিজেরা ইয়ে করতে পারেন, গভর্নমেন্টের সব কাজই তো।
গ্যাস কয়লার নিশ্চয়তা নেই, তবু একের পর এক গড়ে তোলা হয়েছে বড় বড় বিদ্যুৎ কেন্দ্র। পিডিবির হিসেবে বর্তমানে ২৭,০০০ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা প্রায় অর্ধেকই বসে থাকে অলস অবস্থায়, যেগুলোর পেছনে মোটা অঙ্কের ভর্তুকি যায় ক্যাপাসিটি চার্জ হিসেবে। বিদ্যুৎ জ্বালানি খাতের এমন সব অসঙ্গতি তুলে ধরতে এই আয়োজন ভোক্তা অধিকার সংগঠন ক্যাবের।
আইএমএফ চাচ্ছে যে অপচয়ের পথে হাঁটলেন, আপনি অস্বচ্ছতার পথে হাঁটলেন।
বক্তারা বলেন, এই খাতের অপচয়, অনিয়ম আর দুর্নীতির খেসারত দিচ্ছেন সাধারণ মানুষ। বিদ্যুৎ আমদানির জন্য বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাথে করা চুক্তি নিয়ে প্রশ্ন তুলে বলেন, বিশেষ গোষ্ঠীকে সুবিধা দিতেই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার।
কিংবা পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড যা চেয়েছে ছিল, আমরা গিয়ে ওখানে অনেক কিছু বলতে পারি। যেটার যা মূল্য সেই মূল্য দিতে হবে, আমি দেব, কিন্তু তার মধ্যে যদি ভূত থাকে, তার মধ্যে যদি চুরি থাকে, তার মধ্যে যদি অপচয় থাকে, তার মধ্যে যদি মিসম্যানেজমেন্ট থাকে, তো সেইটার দায় আমি কেন নেব?
সরকার এখন 4.5 বিলিয়ন মার্কিন ডলার ঋণের জন্য দিশেহারা হয়ে আইএমএফের পিছনে দৌড়াচ্ছে। সেখানে জনগণের স্বার্থ, কল্যাণ তথা জ্বালানি নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করা এখন আর সরকারের জন্য ততটা গুরুত্বপূর্ণ নয়।
তবে আমি যে
ভর্তুকি কমাতে ধারাবাহিকভাবে গ্যাস বিদ্যুতের দাম বাড়ানোর কঠোর সমালোচনা করেন বক্তারা। বলেন, এই খাতের দুর্নীতি কমানো গেলে প্রয়োজন হতো না দাম বাড়ানোর। অভিযোগ করেন, আইএমএফের টাকা পেতে জনস্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে সরকার।
মোকাবেলা করব না, আমাদের অস্বচ্ছতাকে মোকাবেলা করব না, আমাদের অদক্ষতাকে মোকাবেলা করব না, আমাদের প্ল্যানের ঘাটতিকে মোকাবেলা করব না, আর বিদেশের চাপের কাছে ক্রমাগত নতি স্বীকার করে দেশটাকে বিসর্জন দিব, সেটা তো হতে পারে না।
তাদের শর্ত পূরণ করার জন্যে জনগণের ঘাড়ের উপরে বোঝার পর বোঝা চাপাবেন, এটা অনেক অন্যায় করেছেন, অনেক অন্যায় করছেন, এই অন্যায় আর বাড়ায়েন না।
যদি স্বচ্ছতা এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা করা সম্ভব হয়, তাহলে ভর্তুকির প্রয়োজনই হবে না, মূল্যবৃদ্ধিরও প্রয়োজন হবে না।
চড়া দামের বিদ্যুৎ কিনে
এই খাতের সংস্কারে ১৩ দফা পরামর্শ তুলে ধরে ক্যাব, যাতে বিশেষ বিধান বাতিল সহ জোর দেওয়া হয় নিজস্ব জ্বালানি অনুসন্ধানে।
বিদ্যুৎ ও জ্বালানি সংস্কার নিশ্চিত করার জন্য ১৩ দফা দাবি।
Rakib Hossain, Channel 24, Dhaka.
গরমের তীব্রতার সাথে পাল্লা দিয়ে বাড়ছে লোডশেডিংয়ের মাত্রা। এরই মধ্যে যা ছাড়িয়েছে ৩,০০০ মেগাওয়াটের ঘর। রাজধানী ঢাকায় এই সংকট কম অনুভূত হলেও অসহনীয় হয়ে উঠেছে গ্রামাঞ্চলে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের আর্থিক টানাটানি আর ভুল পরিকল্পনা ভোগাচ্ছে অসময়ে।
তীব্র দাবদাহে স্বভাবতই বাড়ছে বিদ্যুতের চাহিদা, যা সামাল দিতে চেষ্টাও আছে বিদ্যুৎ বিভাগের, কিন্তু তারপরও থেকে যাচ্ছে বড় ঘাটতি। সাধারণত চাহিদা এবং উৎপাদনের এই ব্যবধানই পরিচিত লোডশেডিং হিসেবে। ঢাকায় এর তীব্রতা কিছুটা কম হলেও গরমের সাথে সাথে যা বাড়ছে গ্রামাঞ্চলে।
যেভাবে বিদ্যুৎ যাওয়া আসা করে এভাবে আসলে মানুষের থাকাটা খুব কঠিন।
আমাদের যারা ব্যবসা বাণিজ্য সেখানেও বারবার এই লোডশেডিং খুবই সমস্যা হচ্ছে আর কি।
আসে যায় সারাদিন এইভাবে চলে, আর বিদ্যুৎ না হলে তো এক মিনিটও বসে থাকা যায় না।
কারেন্ট নাই জন্য ফ্রিজের মালগুলো আপনার গলে যাচ্ছে, আমাদের লস প্রজেক্ট হয়ে যাচ্ছে।
গেল জানুয়ারিতে গ্রীষ্মকালীন চাহিদা এবং উৎপাদনের একটা ছক কষে রেখেছিল বিদ্যুৎ বিভাগ। সেই পরিকল্পনা অনুযায়ী সর্বোচ্চ প্রয়োজন হিসাব করা হয় 17,500 মেগাওয়াট, কিন্তু চাহিদা ঠিকঠাক প্রক্ষেপণ করা হলেও জ্বালানি সংকটে সম্ভব হয়নি উৎপাদন। ফলে এপ্রিলের শেষ ভাগে লোডশেডিং ছাড়ায় ৩,১০০ মেগাওয়াট পর্যন্ত।
টেকনিক্যাল কোনো অসুবিধা দেখছি না, আমি যেটা আর্থিক দেখছি, এবং এই আর্থিকটা দুটাই আমাদের যে টাকা লোকাল কারেন্সির একটা সমস্যা আছে এবং ডলারেরও সমস্যা আছে। তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আছে, এদের অনেক টাকা পাওনা রয়ে গেছে, এরা কিন্তু ঠিক সময় তেল কিনতে পারছে না। এরা যদি ঠিক সময় তেল কিনতে না পারে, এই যে টাকার পেমেন্ট হচ্ছে না তাদের, কারণ টাকার অভাব আছে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডে, সেই জন্য কিন্তু লোডশেডিং হচ্ছে।
বর্তমানে বিদ্যুতের উৎপাদন ক্ষমতা ২৭,০০০ মেগাওয়াটের উপরে। বিপরীতে ৩০ এপ্রিল ইতিহাসের সর্বোচ্চ উৎপাদন ছিল ১৬,৪৭৭। এরপর থেকে ধারাবাহিকভাবে চাহিদা বাড়লেও সেই অনুপাতে বাড়ানো যায়নি উৎপাদন, ফলে চড়া হতে থাকে লোডশেডিংয়ের তীব্রতা। বিশেষজ্ঞরা মনে করেন সরকারের আর্থিক সংকট আর পরিকল্পনার ঘাটতি ভোগাচ্ছে এই অসময়ে।
ফান্ড প্রবলেম যতদিন থাকবে আমাদের এটা চলবে, সাফারিং চলতে থাকবে। ডেফিনেটলি প্ল্যানিংয়ে একটা বড় ধরনের ত্রুটি আছে বলে আমি মনে করি।
বর্তমানে চড়া দামে তরল জ্বালানি থেকে উৎপাদন ছাড়িয়েছে ৩,২৫০ megawatt. Iqbal Hasan, Channel 24, Dhaka.
জোর করে ব্যাংক একীভূতকরণের চেষ্টা করলে ফল হবে ভয়ঙ্কর। এর ফলে সংকট বাড়বে পুরো অর্থনীতিতে। ইআরএফ আয়োজিত মতবিনিময় সভায় এমন মন্তব্য করেছেন bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফরাসউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, জোর করে টাকার মান ধরে রাখার কুফল ভোগ করছে সাধারণ মানুষ।
ধারণা আছে। আপনারা হয়তো বলবেন এখন
সমসাময়িক অর্থনৈতিক পরিস্থিতি ও আগামীর চ্যালেঞ্জ নিয়ে সাংবাদিকদের সাথে খোলামেলা আলোচনায় bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফরাসউদ্দিন। অর্থনৈতিক সাংবাদিকদের সংগঠন ইআরএফ আয়োজিত এই অনুষ্ঠানে শুরুতেই তিনি তুলে ধরেন ব্যাংক খাতের চলমান অস্থিরতা ও অব্যবস্থাপনার চিত্র।
সোয়াপ এর ব্যাপারটা আমি প্রকাশ্যে সমালোচনা করেছি, আপনারা দরকার নেই, এটা বোধহয় না করা ভালো।
ফরাসউদ্দিন বলেন, বিশ্বব্যাপী ব্যাংক একীভূতকরণের চর্চা আছে আদিকাল থেকেই। তবে এই প্রক্রিয়া জোর করে কোনো প্রতিষ্ঠানের উপর চাপিয়ে দিলে তার ফল হবে ভয়ঙ্কর।
ব্যাংকের মার্জার বা একীভূত করা আমি বলেছি সারা পৃথিবীতে আছে, কিন্তু এইটা
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দুর্বল ব্যাংকগুলোকে সবল ব্যাংকের সাথে একীভূত করলে আগামীতে বড় হবে এ খাতের সংকট।
করা ভালো। ব্যাংকের মার্জার বা একীভূত করা আমি বলেছি সারা পৃথিবীতে আছে, কিন্তু এইটা খারাপ ব্যাংককে ভালো করার একমাত্র পন্থা নয়। যদি দুইটা ব্যাংককে একীভূত করার প্রয়োজন পড়ে, ওই দুইটা ব্যাংকের কিন্তু সম্মতি থাকাটা বাঞ্ছনীয়। জোর করে বোধহয় করা ঠিক হবে না আমার মনে হয়।
এ সময় ঋণ পুনঃতফসিলের প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তোলেন তিনি। বলেন, দীর্ঘদিন টাকার মান জোর করে ধরে রাখার কুফল ভোগ করছে অর্থনীতি।
এটা হলো না, তবে সম্ভব। এবং এই জন্য আমার মনে হয় এই পুনঃ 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 তফসিলের কারণে ব্যাংকিং খাতে এখন অর্থের টান জন্য আমার মনে হয় এই পুনঃ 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 তফসিলের কারণে ব্যাংকিং খাতে এখন অর্থের টান পড়েছে।
এছাড়া একাধিক বিনিময় হারকেও অযৌক্তিক আখ্যা দেন এই অর্থনীতিবিদ। এ সময় অর্থ পাচার রোধে সরকার ও আইএমএফের নীরব ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
কত বছর যাবৎ বলছি যে টাকাকে অতিমূল্যায়িত রাখা ঠিক হচ্ছে না। আইএমএফকে তারা কিন্তু মানি লন্ডারিংয়ের বিষয়ে কিছু বলে না।
মূল্যস্ফীতি প্রসঙ্গে তিনি বলেন, এটি নিয়ন্ত্রণে কার্যকর উদ্যোগ নিতে ব্যর্থ হয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
যদি এই সমবায়গুলো 9.7% মূল্যস্ফীতি এক বছর যাবৎ, 10 মাস যাবৎ, এতে মানুষের কষ্ট হয়।
এ সময় আমদানি নির্ভরতা কমাতে অভ্যন্তরীণ উৎপাদন বাড়ানোর পরামর্শ দেন ফরাসউদ্দিন।
যদি একজন মাননীয় মন্ত্রী বলেন মানুষ তো ভালো আছে, তাহলে তো এটা সবই ঠিক।
বলেন, গুটি কয়েক প্রতিষ্ঠানের হাতে নিত্যপণ্যের নিয়ন্ত্রণ চলে যাওয়ায় অস্থিরতা বাড়ছে বাজারে।
কিন্তু যেহেতু আমদানিতে অনেক, সেই জন্য আমদানিকারকরা মধু আহরণ করেন, হয়তো অনেকের সঙ্গে শেয়ার করেন, সেই জন্য আমদানি।
Rakib Al Jabed, Channel 24, Dhaka.
আবারও একদিনের ব্যবধানে ভরিতে ১,৮৭৭ টাকা কমল স্বর্ণের দাম। bangladesh জুয়েলার্স সমিতি বাজুসের পাঠানো এক বিজ্ঞপ্তি অনুযায়ী কাল থেকে ২২ ক্যারেটের প্রতি ভরি বিক্রি হবে ১,০৯,১৬৩ টাকা দরে। এর আগে মঙ্গলবার ভরিতে ৪২০ টাকা কমিয়ে প্রতি ভরির দাম নির্ধারণ করা হয় ১,১১,০৪১ টাকা। এছাড়া দাম সমন্বয়ের ঘোষণা দেওয়া হয়েছে ২১ ও ১৮ ক্যারেট এবং সনাতনী স্বর্ণের ক্ষেত্রেও স্থানীয় ও আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে এই সমন্বয় করা হয়েছে বলে জানানো হয়েছে। বৈশ্বিক বাণিজ্য প্রতিযোগিতায় আধিপত্য বাড়াতে লজিস্টিক নীতিমালা সহায়ক হবে, কিন্তু তা বাস্তবায়ন নিয়ে চিন্তিত অংশীজনরা। নীতিমালা নিয়ে অবহিতকরণ সভায় এ বিষয়ে উঠে আসে নানা পর্যবেক্ষণ।
বিশ্ব বাণিজ্যে বাড়ছে প্রতিযোগিতা, যেখানে আধিপত্য বাড়াতে বাংলাদেশের নতুন পদক্ষেপ জাতীয় লজিস্টিক নীতিমালা। অবহিতকরণ সভা হলেও এতে উঠে আসে দেশের অর্থনীতির নানা ঝুঁকি ও সম্ভাবনার দিক।
এটা একটু দেখলে আপনারা বুঝবেন যে কেন বেঁচে থাকছে যে আমরা আধুনিক সাথে এই নীতি প্রণয়নের সাথে এই নীতি প্রণয়নের সাথে সংশ্লিষ্ট থাকে।
বক্তারা বলেন, অর্থনীতির আকার বেড়েছে ঠিকই, সেই অনুযায়ী বাড়েনি অবকাঠামো বা পদ্ধতিগত সুবিধা। পণ্য উৎপাদন, পরিবহন বা ব্যবসার নানা সূচকেও প্রতিবেশী দেশগুলোর তুলনায় খানিকটা পিছিয়ে bangladesh.
গ্লোবাল লজিস্টিক্স পারফরম্যান্স ইন্ডেক্সে প্রতি 100 কেজি মাল রপ্তানিতে যে ব্যয় হয়, ভারতে তা $1080, টার্কিতে $792, চীনের $980, ভিয়েতনামের $717। আমাদের বাংলাদেশের জন্য এই ব্যয় $1833-এর কাছাকাছি।
অন্যান্য মন্ত্রণালয়গুলিকে যদি এখানে এই লিড দিয়ে যদি কাজ করা যায়, তাহলে কিন্তু ইমপ্লিমেন্টেশন is very important.
এ সময় তুলে ধরা হয় ব্যবসাবান্ধব পরিবেশ নিশ্চিতে লজিস্টিক নীতিমালা প্রবর্তন সহ সরকারি নানা পদক্ষেপ। উঠে আসে বেসরকারি অংশীজনদের অংশগ্রহণ সহ সরকারি উদ্যোগ বাস্তবায়নের সীমাবদ্ধতাও।
কস্ট অফ বিজনেস কমাতে পারি, কস্ট অফ প্রোডাকশন কমাতে পারি, কস্ট অফ শিপমেন্ট কমাতে পারি, তাহলে কিন্তু আমার আতঙ্কিত হওয়ার কিছু নাই।
আমাদের নদীপথ, আমাদের রেলপথ, আমাদের সড়কপথ, আমাদের আকাশপথ, এটাকে ইন্টারচেঞ্জেবল করা আর কি, ইন্টারচেঞ্জ স্টেশনের মতো। আমাদের কিন্তু আমি জানা মতে একটাও এখন পর্যন্ত নাই।
প্রাইভেট সেক্টরকে অন বোর্ড নিয়ে এই সব কাজগুলো আমরা ইনশাল্লাহ করব।
নীতিমালায় গুরুত্ব পেয়েছে অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি মানব সম্পদের দক্ষতা বৃদ্ধির বিষয়টিও।
আমাদের অনেক জায়গা হয়ে গেছে, যেটা বললো যেটা আমরা বিগত 10 বছর আগে যেটা আরাফাত, এখন কিন্তু এটা পরে আজকে ব্যবসায়ীদের মধ্যে একটা আস্থা আসবে, যারা ইনভেস্টর, যারা ইয়ে করা আছে, তারা একটা পথ।
Imdad Haque, Channel 24, Dhaka.
Akij Takaful life insurance PLC ও সিটি ব্যাংকের মধ্যে ব্যাংকাসুরেন্স চুক্তি সই হয়েছে। আকিজ তাকাফুল লাইফ ইন্স্যুরেন্সের পক্ষে প্রতিষ্ঠানটির উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাসুদুজ্জামান খান এবং সিটি ব্যাংকের পক্ষে চিফ ইকোনমিস্ট মোহাম্মদ আশানুর রহমান চুক্তিতে সই করেন। এ সময় আকিজ তাকাফুল লাইফ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান শেখ শামীম উদ্দিন এবং সিটি ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান সহ অনেকেই উপস্থিত ছিলেন। এই ছিল First Security Islami Bank PLC Business 24 এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।